জি, সহিহ মুসলিমের একটি হাদিস শোনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী সুফিয়ান বিন আব্দুল্লাহ, তিনি একবার বলছেন যে ইয়া রাসূলুল্লাহ কুল্লি ফিল ইসলামে কাওলান, আমাকে আমার ইসলামী জীবনে এমন একটি সংক্ষিপ্ত কথা বলে দেন, লা আসআলু আনহু আহাদান গায়রাকা, আপনার পরে আর কাউকে যেন এই মর্মে জিজ্ঞাসা করা না লাগে। আমাকে এমন একটি সংক্ষিপ্ত কথা বলে দেন, ওইটা পালন করলে যেন আমি মুসলিম আর আমি জান্নাতে চলে যেতে পারি। সহজ কথা, শর্টকাট রাস্তা। জি হ্যাঁ, দুটো কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, বলো আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, ইমানদার মুমিন মুসলিম হয়েছি, তুমি মুসলিম হয়ে যাও, মুমিন হয়ে যাও। তারপরে যথেষ্ট, জাতিতে মুসলিম যথেষ্ট না, না যথেষ্ট না, সুম্মাস্তাকিম, এর ওপর অবিচল থাকো, অটল থাকো, এর ওপর দৃঢ়ভাবে কায়েম থাকো, প্রতিষ্ঠিত থাকো। সুম্মাস্তাকিম, সোজা চলো। দুটো কথাতে পুরো ইসলাম বলে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে জাওয়ামিউল কালিমের মুজিজা দেওয়া হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন মুজিজা দেওয়া হয়েছিল বা বৈশিষ্ট্য দেওয়া হয়েছিল যেগুলো অন্য কোনো নবীকেও দেওয়া হয়নি আর অন্য কোনো ব্যক্তিকেও দেওয়া হয়নি। তার একটি হচ্ছে অতীত জাওয়ামিউল কালিম। রাসূল বলছেন আমাকে কি দেওয়া হয়েছে? অল্প কথায় অনেক কথা বলার শক্তি দেওয়া হয়েছে। জাওয়ামিউল কালিম সামান্য কথা বলেন, কিন্তু কথার অর্থ হচ্ছে ব্যাপক। দুটো কথাতে পুরো ইসলামকে ঢুকেই দিলেন। আর আমাদের ইসলাম বোঝানোর জন্য ঘন্টার পর ঘন্টা বলে শেষখানে খুঁজছেন যে কি পেলাম, যে কিছুই পেলাম না। সারা রাত ব্যাপী জলসা আমাদের দেশের, বিশেষ করে জলসা। সেই জলসা থেকে ভোরে যখন আসছেন, সারা রাতে জলসা বিকেল আসরে শুরু হয়েছে, আর সারা রাত জলসা শুনলেন। সকালবেলা যদি জিজ্ঞাসা করা হয় কি শুনলেন, অমুক হুজুরের সুরটা খুব ভালো লাগলো, হ্যাঁ অমুক হুজুরের কথাগুলি খুব ভালো লাগলো। আর কি শুনলেন, আর কি বিষয় কি ছিল, ও যে তা বলতে পারবো না ভাই, তা জানি না, তবে সুর সার খুব অমুক হুজুর খুব ভালো লেগেছে, আর অমুক ভালো কথা বলেছে খুব, কি কথা বলেছে তা কিচ্ছু জানি না, সব ঝাড়া ঝোড়া করে ওখানে রেখে চলে এসছে, কিচ্ছু বুঝলো না। আর বক্তারাও মাশাআল্লাহ বিষয় ভিত্তিক বলার তৌফিকও নাই, শুরু করে কোনখান থেকে আর কোথায় যে যায় কিচ্ছা কাহিনী, আর এইসব করে মানুষের পকেট ঝাড়া, শুধু পকেট ঝাড়া, পকেট থেকে কিছু বের করা। আমরা আবার আপনাদের পকেট থেকে বের করছি। কেউ বলতে পারেন যে একটা রেল আমাকে দিয়েছেন, আর তারপরেও বিদ্যার্থীরা আমাদের মিথ্যা অপবাদ দেয়, হ্যাঁ যারা ফ্রি ফ্রি কাজ করে না, কেউ বললে ফ্রি করে না, কার কাছে পয়সা নিস? আমি তো আমার লাইফ আলহামদুলিল্লাহ টিউশনও পড়াইনি জীবনে, কারণ টিউশন পড়াইলে তো কিছু পয়সা নিতে হবে, তাই না? এই জন্য এটুকু অ্যাভয়েড করেছি আমি। অনেকে আমাকে বলেছে যে শেখ আমাকে আরবি বা এই অমুক তমুক কিছু শিখে দেন। আমি বলছি যদি এটা পারি তাহলে প্রথম আমার ছেলেরা বেশি হক রাখে, যদি টিউশনের জন্য সময় বের করতে পারি তো আমার ছেলেদেরকে টিউশন পড়াবো, কারণ ওটা আমার প্রথম ফরজ, আমার ছেলে মেয়েদেরকে মানুষ করা। কথা বোঝা গেছে না? আর ইনকাম সোর্স কিছু পয়সা আসবে সেই জন্য সাইডে, না না না, ওই সময় নেই আমার কাছে। আর আপনাদের পকেটে পয়সাও নিতে চাই না। সুতরাং ভালো করে শুনে রাখে যে আমাদের দাওয়াত সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করার জন্য বা আমাদের কথাগুলি থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার জন্য, যাতে হেদায়েত নসিব না হয় আর তাদের ভুল তরিকাতে থেকে যায়, বিভিন্ন অস্ত্র তারা প্রয়োগ করছে। তার মধ্যে একটা অস্ত্র হচ্ছে এটা যে আমরা মানুষের কাছে, হ্যাঁ, যার কাছে নি পয়সা নি, পয়সা নি কেন? আপনাদের কাছে আপনাদের দিন ফিরি শেখাচ্ছি যথেষ্ট। বাকি কথা হলো যে আমাদের রুজি রোজগার কোথা থেকে চলছে সেটা আল্লাহ বলে ভালো জানেন, এবং সেই রুজি সম্পর্কে আমাকে জবাব দিতে হবে, আপনাকে জবাব দিতে হবে নাকি? জি, যে আমার রুজি নিয়ে আপনি পেরেশান। যদি সত্যি ইসলামিক জীবন গঠন করতে হয় তাহলে ক্ষেত্রগুলি কি, মুখ্য মুখ্য ক্ষেত্র, যেই ক্ষেত্রগুলিতে আমরা নিজের জীবনে সংশোধন নিয়ে আসব বা নিজের জীবনে আমরা পর্যবেক্ষণ করে দেখব, পর্যালোচনা করে দেখব যে আমরা সত্যি কি ইসলামী জীবন গড়তে পেরেছি। যদি না পেরে থাকি তাহলে গড়তে হবে, এই মন মানসিকতা তৈরি করতে হবে, বদ্ধপরিকর হইতে হবে, দৃঢ় প্রতিজ্ঞ হইতে হবে, আজম করতে হবে। আর যদি গড়ে নিতে পারি তো বলেন আলহামদুলিল্লাহ। আর যদি পুরোপুরি ত্রুটি থাকে তো আল্লাহর হস্তে এখনো ফিরে আসেন, আংশিক ত্রুটি থাকে সেই ত্রুটিগুলি থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেন, উঠে আসার চেষ্টা করেন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। সোজা পথে চলতে হবে, তাহলে আমরা ইসলামী জীবন গঠন করতে পারবো। এই কথা জানলাম এত আলোচনায়।